অমিত শাহের সঙ্গে মমতার চুক্তি, বাইরে গালাগাল দেবো আর ভেতরে সব পেছনে দরজা দিয়ে করবো। ইলেকশন কমিশন মিটিং করে বলেছে যে এসআইআর করার জন্য গোটা দেশের মধ্যে বাংলার সরকার সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়েছে, ভালো প্রস্তুতি নিয়েছে।
শুনছো কি বলছে?
একই জিনিস এনআরসি এবং এনপিআর এর ক্ষেত্রে বলা হয়েছিল। অমিত শাহের সঙ্গে মমতার চুক্তি, বাইরে গালাগাল দেবো আর ভেতরে সব পেছনে দরজা দিয়ে করবো। আমি তো আগেই বলেছি, যখন উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, দক্ষিণবঙ্গে যখন বিপর্যস্ত, তখন আমাদের রাজ্যের সমস্ত বিডিওকে দিয়ে কনফারেন্স করা হচ্ছে এসআইআর কীভাবে করা হবে। যখন সরকার অন্য সময় ছুটি বাতিল করে দিয়ে বলে সব যাও উদ্ধারে যাও, ত্রাণে যাও, দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে ত্রাণের বদলে তারা সব ভিডিও কনফারেন্সিং করছে যে এসআইআর কীভাবে করবো। সরকারের প্রায়োরিটি কী? মানুষকে বাঁচানো। আর বৃহৎ ভালো হলো যে নদী, কলকাতার মিডিয়ার উপর আমার অভিযোগ আছে যে তারা মালদা মুর্শিদাবাদের নদী ভাঙন নিয়ে নজর দেয় না।
আচ্ছা, এটা কি সত্যি? হ্যাঁ, এটা কি সত্যি? এই নেতাটা কে আমি জানি না, কিন্তু সিপিএমের একজন নেতা, তা তো স্পষ্ট ওনার পিছনের লগো লোগো দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এই যে বলল অমিত শাহের সাথে নাকি মমতা ব্যানার্জির চুক্তি আছে, এটা কি সত্যি? বলছে নাকি ইলেকশন কমিশন নাকি রিপোর্ট দিয়েছেন আমাদের বেঙ্গল নাকি এসআইআর এর জন্য ভালো নিজেকে শক্ত করে রেখে দিয়েছে। তার মান তাহলে এত লাফালাফিটা কিসের? এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না, তাহলে লাফালাফিটা কী জন্য? এই কথাটা যদি এই লোকটা সত্যি বলে থাকেন তো, এটা পার্সোনালি এনার নিজস্ব মতামত, এটা আমার মতামত নয়। ইনি একজন সিপিএমের কোনো নেতা, ভালো বোঝাই যাচ্ছে, কিন্তু নেতা হলেও সিপিএমের তো আজকের দিনে আমাদের বাংলায় যা অবস্থা, তাও একজন নেতা সেই হিসাবে উনি ওনার মতামতটা রাখছেন। উনি নাকি রিসার্চ করেছেন, বোঝাই যাচ্ছে ওনার কথা শুনে। উনি বলছেন যে অমিত শাহের সাথে নাকি মমতা ব্যানার্জির চুক্তি আছে। কি কি চুক্তি? না সামনাসামনি গালাগালি করবে, আর হ্যাঁ পিছনে দরজার পিছন থেকে নাকি হাত মেলাবে। এইটা কীরকম কথাবার্তা! আমার তো হাসি আর থামাতে পারলাম না। আমি এই কথাটা বলতে বলতে হাসছি, হ্যাঁ বলতে বলতে হাসছি। সত্যি কি এরকম হচ্ছে? এটা ওনার একার কথা না, একদিক দিয়ে দেখতে গেলে কিন্তু এটা অনেকেরই ডাউট, অনেকেই ডাউট করে যে অনেকেরই একটা ভাবনা চিন্তা, এটা আমার ভাবনা চিন্তা নয়, অনেকেরই ভাবনা চিন্তা। আমার অনেকেরই শোনা শুনেছি, অনেকের ভিডিওতে আমি দেখেছি, অনেকেই বলে আলটিমেটলি আমরাই নিচের লোকরাই ঝামেলা করে মারামারি করি, ঝামেলা করি মারামারি করে, আলটিমেটলি উপরের দিকে সবাই ঠিক আছে। এটাই মনে হচ্ছে এই লোকটি বলতে চাইছেন, এই সিপিএম নেতা বলতে চাইছেন, বোঝাতে চাইছেন। সত্যি কিন্তু এই যে বললো উত্তরবঙ্গের যখন এই বন্যা প্লাবন প্রবলেমটা চলছিল, সেই সময় কিন্তু এসআইআর এর আলোচনা হচ্ছিল, মিটিং হচ্ছিল, সেই সময় কিন্তু পাঠানো হয়নি ওখানে। সেই সব লোকগুলোকে যারা ওখানে আলোচনা করছিল তারা তো যেতে পারতো ওখানে। এই লোকটা বললেন, আমি সেটার পরিপ্রেক্ষিতে বলছি, আমি জানি না, কিন্তু এটা আমার মতামত নয় যে কেন গেছিলো, যায়নি কেন বা মিটিং করছিল কেন? উনি বললেন মিটিং করছিল, এটা ওনার মতামত, আমি নিজেও জানি না মিটিং করছিল কি করছিল না। উনি সিপিএমের একটা বড় নেতা, তো অবশ্যই ওনার কথা নিশ্চয়ই সত্যিই হবে, উনি তো মিথ্যা বলবেন না। আমি ওনার কথার পরিপ্রেক্ষিতে বলছি, এটা সত্যিও হতে পারে মিথ্যা হতে পারে। তো তোমাদের কি মতামত, তোমরা কি জানো, এটা কি সত্যি? এটা কি সত্যি? আর হ্যাঁ, এই যে মমতা ব্যানার্জি আর অমিত শাহের যে চুক্তি আছে বলছেন সামনাসামনি গালাগালি করে পিছনে হাত মেলায়, এটা কি সত্যি কথা? এটা কি তোমাদেরও ধারণা? তোমাদেরও কি এই একই ধারণা? তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও, তোমরা আমাকে কমেন্টে জানাও, কমেন্টে কথা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, হ্যাঁ ভিডিওটা ভালো থাকলে একটা লাইক করে দাও, আর হ্যাঁ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব ঠুকে দিয়ে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিয়ে তারপরে টাটা করে দাও আমাকে, টাটা করে দাও পরের ভিডিওতে দেখার জন্য। টাটা।